मेरे पति को बचा लो।
हम बचा देगा, कोई बात नहीं भैया, तुम करिए फोन।
प्लीज भगवान।
ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক তারা অপেক্ষা করছিলেন দিন শেষে কবে এই রাত আসবে। ভারত কিন্তু পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে পদক্ষেপ নেননি। আমরা যেটা কালকে প্রত্যাঘাত করেছি তারপরেই যেটা বন্ধ হবে বলে আমি মনে করি না।
পেহেলগাঁওয়ে জঙ্গি হানা, নিহত পঁচিশ পর্যটক সহ এক কাশ্মীরি টাট্টু চালক। ছয় মে মধ্যরাত পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরের নটি জায়গায় প্রত্যাঘাত করে ভারত। লশকর, জৈশ এবং হিজবুলের ডেরায় Operation Sindoor. কতটা জরুরি ছিল এই প্রত্যাঘাত? দুদেশের অর্থনীতিতে কি প্রভাব পড়বে?
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ গড়ে তুলি, তুমি, আমি আর ভিগার্ড। V-Guard AC stabilisers.
মধ্যরাতে প্রত্যাঘাত কতটা জরুরি ছিল?
ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক তারা অপেক্ষা করছিলেন দিন শেষে কবে এই রাত আসবে যখন সন্ত্রাস দমনের প্রত্যাঘাত ভারত সরকার করবেন। এবং ভারত আপাদমত ভারতবাসী তারা খুশি যে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে দামামা বাজিয়েছে।
এভাবে কি সন্ত্রাসবাদ দমন করা যায়?
প্রথমেই বলে রাখি, ভারত কিন্তু পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে পদক্ষেপ নেননি, তারা কিন্তু সন্ত্রাস দমনের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন। ভারত কিন্তু বারবার কূটনৈতিকভাবে সারা পৃথিবীতে প্রমাণ করে দিতে পেরেছে যে পাকিস্তান রাষ্ট্র প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কোনোভাবে কিন্তু তাদের মাটিকে সন্ত্রাসবাদীদেরকে ব্যবহার করার অধিকার দিচ্ছে এবং প্রচ্ছন্ন মদত দিচ্ছে। সুতরাং তারা হয়তো এই আজকের সন্ত্রাস আমরা যেটা কালকে প্রত্যাঘাত করেছি তারপরেই যেটা বন্ধ হবে বলে আমি মনে করি না, কিন্তু ওরা এরকম করলে আমরাও যে চুপ করে বসে থাকবো না, এই বার্তাটা আমরা দিতে পেরেছি। এবং সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র, সে উন্নত দেশ হোক উন্নতশীল দেশ হোক, প্রত্যেকেই আমাদের সাথে আছেন। তার কারণ আমরা আগ্রাসী নই, আমরা নিজেদেরকে রক্ষা করার জন্যে এই পদক্ষেপ গ্রহণ করেছি।
Operation Sindoor দুদেশের অর্থনীতিতে কি প্রভাব ফেলবে?
পাকিস্তানের যে অর্থনীতি আছে সেটা আগে বলিনি, তার কারণ কেউ যখন আত্মহত্যার পথ বেছে নেয় তাকে কিন্তু কেউ কোনোদিন কোনো বুদ্ধি দিয়ে তাকে বোঝাতে পারে না, তার কারণ সে সেই পথটা বেছে নিয়েছে। এবং তাদের অর্থনৈতিক অবস্থা বা তাদের যদি স্টক এক্সচেঞ্জ মানে যেটাকে বাজার বা বাজারটা যদি বোঝার চেষ্টা করি, আমরা দেখেছি সেখানে কি প্রভাব পড়েছে। ভারতবর্ষ কিন্তু অনেক ভালো জায়গায় আছে এবং অনেক অনেক রাষ্ট্রের তুলনায় ভালো জায়গায় আছে, কিন্তু এটা বলা সত্ত্বেও বলছি যে এই অন্তর্নিহিত পৃথিবীতে বা ইংরেজিতে ইন্টিগ্রেটেড পৃথিবীতে প্রত্যেকটা রাষ্ট্রই কিন্তু একে অপরের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত।
এই অভিযানের নাম Operation Sindoor, সেই কারণেই কি দুই মহিলা সেনা আধিকারিককে সামনে রাখা হলো?
নারীদের সামনে তাদের স্বামীদেরকে কিন্তু বেছে বেছে ধর্মের নামে কিন্তু তাদেরকে নিধন করা হয়েছে এবং তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে তোমরা কি একটি বিশেষ ধর্মের, তাদেরকে করে করা হয়েছে। আমার মনে হয় সিঁদুর নামটা বোধহয় সেই জন্যেই, তার কারণ এই ধর্মের মানুষের নারীরা তাদের স্বামীদেরকে হারিয়েছেন, সেই জন্য এক। আর দুই হচ্ছে যখন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং তারা যখন করলেন, এটাই দেখানোর জন্যে যে রাষ্ট্র হিসেবে কিন্তু ভারত কিন্তু কোনো ধর্ম না, আমরা কিন্তু প্লুরালিজম এবং আমরা ধর্ম নিরপেক্ষতাতে বিশ্বাস করি এবং আমাদের ফোর্স, সেটা এয়ারফোর্স হোক, নেভি হোক, আর্মি হোক, সেখানে কিন্তু একটাই চলে রাষ্ট্রপ্রেম। সেই জন্যে দুই নারী তারা নিজ নিজ গুণে তারা সুপ্রতিষ্ঠিত, তারা দাঁড়িয়ে কি সুন্দরভাবে তারা আজকে এরকমভাবে একটা সাংবাদিক সম্মেলন করলেন। ভারত কিন্তু সারা পৃথিবীর চোখ দিয়ে দেখিয়ে দিল যে দেখো আমাদের সবাই কিরম একসাথে একটি পরিবারের মতো। এই রকম যদি পরিবারের ওপরে কেউ আবার যদি এরকম করতে চায়, পরিবার কিন্তু একসাথে দাঁড়িয়ে আছে সেটার মোকাবেলা করার জন্যে। সেটাই বোধহয় একটা অপটিক্সেরও জায়গা তৈরি করানো হয়েছিল।